তুমি রাত 1টার সময় আসবে,
কেউ যেন না জানে।
তেল নিয়ে আসবে, কেউ যেন না জানে, তেল নিয়ে আসবে, তেলটা নিয়ে আসবে, তেল
হ্যাঁ হ্যাঁ,
কারুয়া তেল নাকি?
মালিশ করার জন্য
মালিশ করার জন্য কাঁড়ুয়া তেল বলা হয়, ওই জন্য রাত রাত।
কারুয়া তেল দোকানদারে বলি দেবে তো,
হ্যাঁ
এই কারুয়া তেল দিচ্ছে
হ্যাঁ, কাঁড়ুয়া তেল দিয়ে,
500 আনে চলে जाएगा।
হ্যাঁ
500।
হ্যাঁ, 500 में हो जाएगा।
अच्छा ठीक है।
जे कांड़ा तेल 500 दीजिए, सैलून में जाएगा, मेरे दाढ़ी এবং बनाया কাঁড়ুয়া তেল, ঠিক আছে।
हाँ काम करेगा। हाँ কারুয়া তেল। ঠিক আছে, আমি যাই কমলের কাছে যাই, কমলের বললে বুঝতে পারবে, ও বাইরের থেকে থাকে তো।
হ্যাঁ, ওই তেলটা এখানে একজন ওই কমল বিষয় বলে একজন আছে, তার কাছে পেয়ে যাবে ওই কাঁড়ুয়া তেলটা।
হ্যাঁ,
হুম, জানে, হিন্দি জানে।
ভিডিও বানাচ্ছি
রাতে খাবেন না আপনার?
আজকে কে ইচ্ছে, পাঞ্জাব না হায়দ্রাবাদ?
এই যে হচ্ছে না, একটু একটু একটু।
দাদা
ঠিক আছে, ঠিক আছে।
দাদা
হ্যাঁ
কে ইচ্ছে আজকে
তো এই এখন
জাননি?
এখন খেলা হচ্ছে, এখন শেষ হচ্ছে।
হ্যাঁ দাদা, আপনার কি তেল দিয়ে ম্যাশ করতে হবে?
চুল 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 কাটা কত কত রকম আছে?
চুল কাটে
10 টাকার থেকে আরম্ভ করে
পুরো একদম 2 কোটি টাকা পর্যন্ত, 10 টাকা আরম্ভ করে 2 কোটি টাকা পর্যন্ত চুল কাটা আছে, ঠিক আছে।
হ্যাঁ 200 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
10 টাকা কি কাজ হবে?
10 টাকা রয়েছে একটা চুল।
10 টাকা শুধু তোলা চুলকে দেওয়া হয়।
আমি বলি শুধু এই মধ্যিখানে শীতে কাটাটা হয়ে যাবে।
মধ্যখানে শীতে, হ্যাঁ মধ্যখানে শীতে করে
হ্যাঁ মধ্যিখানে, হ্যাঁ বাস ছেড়ে দেবো 10 টাকা।
একটু কাঁচা তেল দিয়ে ম্যাশ করে দিতে হবে, 10 টাকা হয়ে যাবে।
ও লোকের ভিডিও হচ্ছে কোথায়?
হ্যাঁ,
ও লোকের ভিডিও হচ্ছে কোথায়?
কোন লোক?
ও লোকের ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ, ও লোক ভিডিও হচ্ছে। তা তুমি কি 10 টাকার মতন কাটবে?
না সেটা আমি জিজ্ঞাসা করি, যেখানে তো কোনো বোর্ড দেখিনি যে কি কি চুল কাটা হয়, কীরকম সাইজ করা হয়, কি বিষয়, এইটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ
তাহলে আমি বিভিন্ন লোক আছে আমার কাছে, আমি তাহলে বলে দেবো যে ওখানে এই ধরনের চুল কাটা হবে, 1 টাকার থেকে 5 টাকা 10 টাকা পর্যন্ত চুল কাটা হবে, 200 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
তা কি কাটবে তা বলতে পারবো না, ওখানে সব বই আছে, তুমি দেখে নিতে পারবে, কোনো বোর্ড নেই।
হ্যাঁ, এখানে বোর্ড এই আছে আপনার কাছে, দেখুন এই বোর্ডটা দেখে নিন।
এই বোর্ডটা তাই তো, এটা সাইজ আছে।
হ্যাঁ, এই তো সাইজ আছে, তুমি কত সাইজের নেবে,
হ্যাঁ,
ঠিক আছে, কত সাইজ, তুমি তোমার বয়স হয়েছে, তুমি কত সাইজের টানতে পারবে সেই জন্য।
বুড়ো নেবে কি জল নেবে, তাই তো? এই যে
হ্যাঁ, এইখানে আছে, এইখানে সাইজ আছে। এই দেখুন এইখানে সাইজ আছে, এই সাইজ, এই সাইজটা দেখে নিন,
হ্যাঁ হ্যাঁ,
ওরা কাটো আমারটা, আমি যেতে আমার ভোলা আছে।
এই সাইজ, এই কত সাইজে ঝালবে।
তাহলে এই আমি এই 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 এইটা কাটবো।
ওদা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
দেখে ওনার পিছনে পয়সা লাগবে, আমার যেতে হবে, বন্ধ করতে এখন।
আচ্ছা, তাহলে আপনাকে ওই সাইজ আমি ঝেড়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এইটা
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, আমি তো এটা তো হরি,
কোনটা?
এই তো হরি।
হ্যাঁ,
লোক আমি কেটে দিয়ে পরিষ্কার দরকার তো।
তাহলে আপনারা আসবেন চলে, আপনারা ধরুন ভালো করে ঠিক মেকআপে কেটে দেবো।